ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল করতে হবে। ফেক এসটি এসসি সার্টিফিকেট যেগুলো ইস্যু করা হয়েছে সেগুলোকে বাতিল করতে হবে। ওবিসি নিয়ে যে নাটক চলছে, সংখ্যালঘুদের উন্নয়ন, সংখ্যালঘুদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার নামে যে ওবিসি শুরু হয়েছিল ওবিসি এ, এখন সংখ্যালঘুদের জন্য সেটা আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা আজকে মঞ্চের পক্ষ থেকে দপ্তরে গিয়েছি, দপ্তরের আধিকারিককে বলে আধিকারিককে বলে এসেছি, যদি আধিকারিক মনে করে কে গোটা চারজন গিয়ে এটা শুনিয়ে গেল, ও একটা কাগজ লাগলো, ওই টেবিলের তলায় রেখে দিল। আধিকারিক স্বামী এখানে আইবির মাধ্যমে আধিকারিক সহমন্ত্রী মহাশয়কে বলতে চাই, আগামী দিনে কিন্তু আমরা বিসিডব্লিউ দপ্তরের সামনে গিয়ে অবস্থান বিক্ষোভে বসতে আমরা বাধ্য হব। দাঁড়া ভাই, টাইম নেই, পরে স্লোগান দেবে। এটা মাথায় রাখবেন। এখানে আইবি এসবির মাধ্যমে জানাতে চাই, আমরা শুধুমাত্র একটা প্রতিনিধি দলের মাধ্যমে আপনাদেরকে সচেতন করতে চাইছি। আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখছি যারা ওবিসি এ ক্যাটাগরি থেকে ওবিসি বি ক্যাটাগরিতে গেল, কোন সার্ভের ভিত্তিতে গেল সেটাও পাবলিক করতে হবে। বি থেকে যারা এতে আসলো কোন সার্ভের ভিত্তিতে আনা হলো সেটাও প্রমাণ করাতে হবে। যদি তথ্য না থাকে পুনরায় সায়েন্টিফিক হয়ে যান, ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টকে মান্যতা দিয়ে আপনারা সার্ভে করুন, বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করে যার এতে থাকার কথা তাকে এতে রাখুন, যাকে বিতে রাখার কথা তাকে বিতে রাখুন। ওই অযথা মায়া কান্না কেটে সংখ্যালঘু দরদি সেজে সংখ্যালঘুদের গলায় ছুরি চালাবেন না। আর এই ছুরি শুধু চলছে না, একে তো চাকরি থেকে এরা চাকরি, শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে এরা এদের আবার সংরক্ষণ পাচ্ছে না, অপরদিকে অন্যান্য সমাজের মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, মুসলমানদের নাকি তোষণ হচ্ছে, এই গল্প শোনানো হচ্ছে। সুতরাং গল্প নয়, বাস্তবে চাই সংখ্যালঘু তোষণ বন্ধ করো। সংখ্যালঘু তোষণ আমরা বলছি বন্ধ করো, প্রকৃত অর্থে সংখ্যালঘুদের যে অধিকার সেটা তাদের বুঝিয়ে দাও। মাইকে ভাষণ দিচ্ছে সংখ্যালঘু তোষণ, সংখ্যালঘু তোষণ, তোষণের নামে শোষণ হচ্ছে। বন্ধুগণ, আমি আগেও বলেছি, আজকেও বলেছি, সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নয়, দেড় কোটি এসটি সার্টিফিকেট হয়ে গেছে। খাতুন ডাই নামের শেষে খাতুন, ব্যানার্জি, মন্ডল, দাস, চৌধুরী এসটি কোটায় চাকরি করছে। একইভাবে এসসি কোটাতে উচ্চবর্ণের মানুষ নন এসসিরা চাকরি করছে। এটা বন্ধ হতে হবে। আজকে আমরা গিয়ে আমাদের প্রতিনিধি দল গিয়ে এই বিসিডব্লিউ দপ্তরের আধিকারিককে জানিয়ে দিয়ে এসছে এগুলো এগুলো বন্ধ করতে হবে। যদি এগুলো দ্রুততার সাথে বন্ধ না করে তো আগামী দিনে আমাদেরকে শুধু এই কলকাতার রাজপথে অইচালেনে নয়, অফিসের সামনে আমরা বসতে বাধ্য হবো। কি অফিসে আছেন নাকি? ওবিসিদের জন্য যেভাবে লড়াই করবো, এসটি এসসি ভাইদের জন্য ওভাবে একইভাবে লড়াই করবো তো নাকি ভাই? হাত তুলে দেখান। আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান বুঝি না, সংবিধান প্রদত্ত অধিকার আমাদের চাই।